নমস্কার সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আবার আজকে একটু কৈ মাছ ধরতে এসেছি। তো কৈ মাছের কী মশলা ব্যবহার করছি সেটা আপনাদেরকে আরেকবার বলে দিই। এতে আছে শুকো চিংড়ির গুঁড়ো আর কেঁচো একসাথে পচানো আছে, 3 দিন আগে পচিয়ে রেখেছিলাম। আর এটা নারকেল পচা দিয়ে মাখানো আছে, ভালো নারকেল পচা। এই নারকেল পচাটা আমার নিজের তৈরি, আর এর ভিডিওটাও চ্যানেলে দেওয়া আছে, পারলে আপনারা দেখে নিতে পারো। এখানে মশলাটা করলাম। এটা অনেক দিনের পুরনো পুকুর, এই পুকুরেতে অনেক বড় বড় কৈ মাছ আছে, তো প্রায় সময় ধরেছি। তো আজকেও এসছি ধরতে, দেখা যাক ধরতে পারি কি না। আর বন্ধুরা, আপনারা কেউ যদি কৈ মাছ ধরতে চান তার জন্য এই মশলাটা আমি পুরোপুরি ডিটেলসে বলে দিচ্ছি কিভাবে বানাতে হবে, শুনে নিন। প্রথমে এই মশলাটা বানানোর জন্য শুকো চিংড়ি আর কেঁচো দুটোকে একসাথে সমান সমান পরিমাপ রেখে পচাতে দেবেন 3 থেকে 4 দিন। সামান্য পরিমাণ জল দিলেও দিতে পারো, অসুবিধা নেই। তারপর 3 দিন পর যেখানে আপনারা ছিপ ফেলবেন, নারকেল পচার সাথে মাখিয়ে এটা ওইখানটায় মারবেন, দেখবেন প্রচুর পরিমাণে কৈ মাছ চলে আসবে। আর আপনারা এখানে টোপ হিসেবে ব্যবহার করবেন লাল পিঁপড়ার ডিম, মানে যাকে পিঁপড়ার ডিম বলা হয়, দোকান থেকে কিনে নেবেন বা গাছে হয়, গাছ থেকে পেড়ে নিতে পারেন। এই পিঁপড়ার ডিমে কিন্তু কৈ মাছ প্রচুর পরিমাণে খায়, আর এই পিঁপড়ার ডিমটা কৈ মাছ খুব ভালোবাসে। তাছাড়াও চিংড়ি মাছ ও বলতার ডিমেতেও কৈ মাছ খায়, কিন্তু এই কৈ মাছের কিন্তু সবথেকে প্রিয় খাবার হচ্ছে এই পিঁপড়ার ডিম। আপনারাও এই পিঁপড়ার ডিমটাই ব্যবহার করবেন বেশিরভাগ ক্ষেত্রে। তো পিঁপড়ার ডিম না পেলে তারপরে আপনারা চিংড়ি মাছ বা বলতার ডিম ব্যবহার করতে পারেন। আর বন্ধুরা, আজকের আমার মাছ ধরা হয়ে গেছে। 3টে আজকে আমি কৈ মাছ ধরেছি, দেখতেই পাচ্ছ। কৈ মাছগুলো সাইজ দেখেছো বন্ধুরা, একটা একটু ছোটো মতো হয়েছে, আর দুটো কৈ মাছ বেশ বড় সাইজের হয়েছে। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Good bye.